দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। সত্যি এই কাজটি যদি কোনো একজন সিভিককে দেওয়া হতো এবং সে এই কাজ I think করতে পারতো না, করতে তার আত্মসম্মানে বাধত। আর আমরা হাড়োয়া থানার সমস্ত Civic মিলে আজকে হাড়োয়া থানা পরিষ্কার পরিচ্ছন্ন করবার অভিযানে নেমেছি। হাড়োয়া থানায় অনেক দিন ধরে জমানো যে সমস্ত আবর্জনা পড়েছিল, ফুলের টুকরো থেকে শুরু করে প্লাস্টিকের আবর্জনা, গাছের পচা পাতা থেকে শুরু করে কলের ধারের নোংরা, সমস্ত কিছুই কিন্তু আমরা পরিষ্কার করার অভিযানে আজকে নেমে পড়েছি। ফুলের বাগানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে খড় কুটো থেকে শুরু করে গাছের পচা পাতা, বসার স্থানে নোংরা আবর্জনা যেগুলো দিনের পর দিন জমে আছে, সেগুলো আমরা হাড়োয়া থানার Civic সমস্ত একত্রিত হয়ে থানাকে পরিষ্কার পরিচ্ছন্ন নির্মল করার দায়িত্ব নিয়েছি। আর এই পরিষ্কার পরিচ্ছন্ন করার দায়িত্ব শুধুমাত্র কি সিভিকের? না, প্রত্যেকটা সচেতন নাগরিকের। আপনার আশেপাশে যত নোংরা আবর্জনা আছে, বিশেষ করে সরকারি সম্পত্তি থেকে শুরু করে রাস্তাঘাট, প্রত্যেকটা নির্মূলভাবে পরিষ্কার করার দায়িত্ব কিন্তু আপনার। কেননা এগুলো আপনারই জিনিস, আপনিই ব্যবহার করেন। দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে সঙ্গে আমাদের Civic দিদিভাই যারা আছে তারাও কিন্তু আমাদের কাজে সাহায্য করেছে, তারাও কিন্তু থানার বিভিন্ন ঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নেমেছে, তারাও কিন্তু কোথাও দ্বিধাবোধ করেনি এই কাজে নামার জন্য। তো আমরা সমস্ত থানাকে এইভাবে পরিষ্কার করছি এবং প্রত্যেক সচেতন নাগরিককে অনুরোধ করব, আপনারাও আপনাদের আশেপাশ পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার দায়িত্ব নিন। কেননা যত আপনি আপনার পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, সেভাবে আপনার স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে, রোগ নির্মূল হবে। এইভাবে কিন্তু আমরা একটা নির্মল বাংলা তৈরি করতে পারবো। নির্মল বাংলা থেকে নির্মল ভারতবর্ষ, এটাই আমাদের অভিযান। তো এই অভিযানে অবশ্যই প্রত্যেকের সাহায্য চাই। আমরা সিভিকরা যেমনভাবে এগিয়ে এসেছি, প্রত্যেকটা সচেতন নাগরিককে বলবো আপনারাও কিন্তু আমাদের সাথে সাথ দিন, আর আপনার আশেপাশে যত নোংরা আবর্জনা আছে সেগুলোকে পরিষ্কার করার দায়িত্ব নিন। তো thank you all.